আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আমাদের রবিউল ইনকিউবেটর পিছনে দেখতে পাচ্ছেন কিছু ইনকিউবেটর আজকে আছে। আজকে তিনটে ইনকিউবেটর ডেলিভারি হবে। আজকে যাবে ইস্রাফিল ভাইয়ের নওগাঁ কোয়েল খামারি, এবং কোয়েল খামারি সাগর ভাই কাপাসিয়া গাজীপুর, এবং টাইগার মুরগি খামারি প্রবাসী ভাই, এটা যাবে পটুয়াখালীতে। এই তিনটা ইনকিউবেটর তুলে ধরবো কিভাবে দিচ্ছি, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা এদিক থেকে যদি দেখাই, এটা হচ্ছে কোয়েল পাখির 1800 ক্যাপাসিটি ইনকিউবেটর। এটা 100% অটোমেটিক। আমরা একটু চালু করে দেখব। এটা এই দুইটা একই সাইজের, একই সাইজ। কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600 ক্যাপাসিটি। এই যে অ্যালার্ম দিচ্ছে চালু করার অবস্থায়, চালু করার সাথে সাথে তাপ এবং আর্দ্রতা কিছুটা কম বেশি থাকে, অ্যালার্ম দেয়। এটা যারা দেখছেন তো জানেন আমরা কিভাবে বানাই। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, অটোমেটিক পানির যে সরবরাহ করবে, এটা রিজার্ভ ট্যাঙ্কি। কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit original controller আমরা ব্যবহার করে থাকি, এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। আর এর বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, উন্নত মানের বোর্ড অনেক ধরনের আছে, এটা হচ্ছে উন্নত মানের এ গ্রেডের বোর্ডটা দিয়ে আমরা বানাই। আর চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি। এটা হচ্ছে বাইরের লুকটা। আমরা যে ভিতরের অংশটা দেখি, এগুলাতে হচ্ছে কোয়েলের ডিমগুলো থাকবে, এটাতে এটা কোয়েলের ডিম থাকবে। এগুলো হচ্ছে কোয়েলের ডিম, বীজ ডিম আমাদের এগুলা। এটা আমরা দেখাই দেই। এই যে এই কোয়েলের ডিম কিংবা যে কোনো ডিম আপনারা যখন ইনকিউবেটরে দিবেন, ডিমের কিন্তু দুইটা দিক আছে, এই যে চিকন মাথা এবং এই যে মোটা মাথা, গোল মাথা। এই চিকন মাথাটা নিচের দিকে দিবেন, এই যে এভাবে। এগুলো হচ্ছে কোয়েলের ডিম, বীজ ডিম আমাদের এগুলা। এটা আমরা দেখাই দেই। এই যে এই কোয়েলের ডিম কিংবা যে কোনো ডিম আপনারা যখন ইনকিউবেটরে দিবেন, ডিমের কিন্তু দুইটা দিক আছে, এই যে চিকন মাথা এবং এই যে মোটা মাথা, গোল মাথা। এই চিকন মাথাটা নিচের দিকে দিবেন, এই যে এভাবে। তবে ডিমের সাইজ একটু ছোট বড় হয়ে থাকে, সেক্ষেত্রে ওই হিসাব করে বসাবেন। যে ডিমটা একটু ম্যাচিউরড হয়, বড় পাখিটা, ওইটা ডিমটা একটু বড় হয়, তো এখানে গ্যাপগুলো আপনি মিলাই টিলাই বসাবেন আর কি। হ্যাঁ, ছোট বড় মিলাই বসাবেন এভাবে।
এভাবে বসাবেন। এরকম 99টা ডিম এখানে দেওয়া যাবে। 99টা ডিম দিবেন, দেওয়ার পরে ঠিক এইভাবে এইভাবে এটা বসাই দিবেন, এইভাবে বসাই দিবেন। এইটা টোটাল 1800 ক্যাপাসিটি, 7 দিন পর পর 600 করে কোয়েলের ডিম বসাতে পারবেন। অর্থাৎ এই এরকম 6টা ট্রেতে ডিম বসাতে পারবেন। আর এই ট্রেটা যে কোনো একদিকে হালানো থাকবে। এখন কিন্তু একটু মাঝ বরাবর আছে, আমরা যদি দেখাই, এই যে ধরেন আরো ডাউন হবে, আরো ডাউন হবে, হ্যাঁ এরকম ডাউন হবে। এই অবস্থায় সামনেও থাকতে পারে ট্রেটা, পিছনেও থাকতে পারে। যখন প্রেস করে ট্রেটা একটু মিডিল করে নেবেন, একটা বাটনে দুই দিকে ঘুরে। আমি নিচে নামাইলাম, এখন আবার উপরে উঠতেছে। ঠিক এই লেভেলে নেবেন। নেওয়ার পরে আপনি ট্রে বের করে ডিম সাজাবেন, যেটা আমি সাজায় দেখাইলাম, ঠিক আছে? এটা সাবধানে ধরতে হবে, কারণ পড়ে গেলে ডিমগুলো ভেঙে যাবে। এরকম ভাবে এখানে 99টা ডিম দিতে পারবেন আপনি। অবশ্যই ছোট বড় মিলাই দিবেন, কারণ আপনি যদি দেখেন পাশাপাশি দুইটা ডিম বসে না, তাহলে ওই জায়গায় একটা অন্য ডিম দিয়ে ওই পাশে একটা ডিম দিবেন। এই যে এটা কিন্তু এই যে সুন্দর বসে গেছে। এখন পাখিগুলো যদি আপনার অনেক পুরনো হয়ে থাকে, তখন ডিমের সাইজটা একটু বড় হতে পারে। আপনি যদি মনে করেন যে এই ডিমটা এখানে বসে নেই, থাকবে না, তখন ওই ঘরের জায়গায় আর একটা ছোট ডিম দিয়ে ওখানে একটা ডিম দেবেন। তা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আমাদের এই ইনকিউবেটরটার দাম হচ্ছে 18,000 টাকা, কুরিয়ার চার্জ আসবে 1200 টাকা। বাংলাদেশের যে কোনো থানা থেকে নিতে পারবেন আপনি। আর এটাতে আমরা এক ধরনের ট্রে দিই। আপনি কোয়েল পাখি ফুটাইলে কোয়েলের ট্রে পাবেন, মুরগির ডিম ফুটাইলে মুরগির ট্রে পাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আমাদের এইটি ইনকিউবেটরটা হচ্ছে কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। আপনার মুরগি হলে 200 করে ডিম দিতে পারবেন পর্যায়ক্রমে, কোয়েল পাখি হলে 600 করে দিতে পারবেন, চাইলে কমও দিতে পারবেন। এটা হ্যাচারটা যতগুলো ঠিক অতগুলো ডিম আমরা একসাথে দিতে পারবো, এরপর একটা গ্যাপ দিতে হবে। আর এর বাইরেও আমাদের বিভিন্ন সাইজের হয়ে থাকে, তবে এই সাইজটা একটু মিডিয়াম সাইজ বেশি চলে। এটা একটু দেখা গেছে একটু যারা অল্প পরিসরে করে তাদের জন্য ঠিকঠাক আছে। ধরেন একবারে ছোটও না, আবার যে একটা বড় তাও না। আপনাদের নওগাঁ এবং কাপাসিয়ার আশপাশে যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমার এই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আর এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন সাইজের ইনকিউবেটর হয়ে থাকে। এই সাইজে যদি দেখি, এটা কোয়েল পাখির ক্ষেত্রে 900 ক্যাপাসিটি। এই ভিডিওটা দেখছেন মনে হয় আমাদের, এটাও 100% অটোমেটিক। এটা কোয়েল পাখি 1800, মানে এগুলো সেম সাইজ, এগুলো একটু বড় সাইজ। এগুলো হাঁস মুরগির 1200, কোয়েল পাখি 3600। আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি এবং আপনি চাইলে আইসা সরাসরি আমাদের এই কারখানা ভিজিট করে আপনি নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কন্ট্রোলারের এই ইনকিউবেটরের যত যন্ত্রপাতি, যেমন কন্ট্রোলার, মানে যা যা প্রয়োজন এই জিনিসগুলো নিতে পারেন, যে ট্রে নিতে পারেন। এছাড়া আমার যে এগুলো হ্যাচিং ট্রে বলে, এগুলো হ্যাচিং ট্রে, সেটার ট্রে, কোয়েলের ট্রে, আমাদের অনেক কিছুই আছে। যারা আপনারা যদি কেউ নিজেরাও এগুলো করতে চান করতে পারবেন যন্ত্রাংশগুলো কিনে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যদি নিজে বানান, এটা আমি 18,000 টাকায় বিক্রি করতেছি, সেম জিনিস আপনি 18,000 টাকাতে বানাইতে পারবেন, এটা চ্যালেঞ্জ। 18 সেম মানে এরকম ফিনিশিং তো আসবেই না, তবে এই খরচে আপনি বানাইতে পারবেন। এই বিষয়টা আমি একটু আপনাকে জানাই রাখলাম, কারণ এরকম বহুত অভিজ্ঞতা আমাদের আছে, অনেকেই এগুলো চেষ্টা করছে, একুরেট তো হবেই না, বরং এই খরচ আপনার হবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।